নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শীত পড়তে না পড়তেই শীতের যেসব মাছগুলো বাজারে বেশি করে পাওয়া যায়, বিশেষ করে এই ধরনের ছোটোখাটো মাছ, সেটা নদীরই হোক, পুকুরের হোক বা সমুদ্রের হোক, সব ধরনের মাছই কিন্তু আমরা এই শীতকালটায় নানাভাবে খেয়ে থাকি। আজকে চলে এসেছি এই ভেড়িতে পাওয়া যায় বা একটু সমুদ্রের কাছাকাছি পাওয়া যায় এরকম ধরনের এক জাতীয় মাছ, নাম হচ্ছে আমুদি। রঙটা দেখুন কি সুন্দর অরেঞ্জ কালারের, সেই মাছের রেসিপি নিয়ে। মাছগুলো খুব পাতলা পাতলা, একটু কাঁটাযুক্ত, কিন্তু ওই বলে না গোলাপেরও কাঁটা থাকে, তা ঠিক সেরকম এই মাছেরও কাঁটা থাকলেও স্বাদ কিন্তু খুব। সেই মাছ রান্না করতে বসে গেছি। মাছ নিয়েছি তিনশো গ্রাম মতো, তাকে ভালো করে বাজার থেকে কাটিয়ে এনেছিলাম, মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। তারপরে বাকিটা ধুয়ে টুয়ে এবারে একটা বড় বাটিতে করে সমস্ত কিছু মাখতে বসেছি। দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে, একটা টমেটো কুচি, আর বেশ একটু ঝাল ঝাল হবে বারো তেরোটা রসুন থেতো করে নিয়েছি, আর ঝালের জন্য দিয়েছি বেশ বারো তেরোটার মতোই কচি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আসলে এবারে এনেছিল এই একটুখানি কচি ধরনের, খুব একটা ঝাল ছিল না, তাই জন্য একটু বেশিই দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, আর একটুখানি হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা দিলাম যাতে রঙটাও সুন্দর হয়। যদিও এই মাছের রং নিজেই খুব রঙিন, তার মধ্যে দেখুন অল্প একটুখানি লঙ্কা দেওয়াতে রঙটা কি সুন্দর একদম লাল টুকটুকে সেজেছে। সেই সব দিয়ে প্রয়োজন মতো নুন দিয়ে কাঁচা লঙ্কা সরি কাঁচা তেল দিয়ে মেখে নিলাম। মেখে টেকে মিনিট দশেক রেখে দিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে একটুখানি তেল দিলাম। তেল দিয়ে আমি যেহেতু মেখেছি সেখানে হাফের বেশি তেল চলে গেছে, তাই জন্য আর খুব বেশি তেল দিলাম না। কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। এই কালো জিরের সুগন্ধ বেরোলেই এবারে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর তেমন কিছু না, এই মাছের বাটি চচ্চড়ি এই কারণেই বলা হয় যে এই মাছ কিন্তু খুব বেশি নাড়াচাড়া পড়বে না এবং কাঁচা রান্না হবে, কোনো ভাজাভুজির গল্প নেই। আর রান্নাটা এত খেতে অপূর্ব হয় গরম ভাতের সঙ্গে যে বলে বোঝানো যাবে না। একটুখানি আগেই বললাম কাঁটা আছে, সেইটা যারা একটুখানি মেনে নেবেন তাদের কাছে কিন্তু এই মাছের স্বাদ অতুলনীয়। দিয়ে দিলাম কথা বলতে বলতে মাছগুলোকে ছেড়ে। এবারে দেখুন এই যে কড়াই ধরে উল্টে উল্টে নাড়তে হবে, খুব বেশি নাড়াচাড়া করব না। প্রথম দিকে তবু একটু খুন্তি চালিয়ে তলার দিক থেকে একটুখানি নাড়াচাড়া করে দিলাম যাতে তেলটা সমস্ত মাছের মধ্যে সুন্দর করে মিশে যায়। দিয়ে দিলাম ঢাকা। মিনিট তিন চারেক ঢাকা দেওয়ার পরেই দেখুন খুলতে কতটা জল বেরিয়েছে। আসলে এই মাছগুলোকে বলা হয় একটু নোনা মাছ, এতে নুন নিজেরও থাকে, প্লাস যেটুকু আমি নুন দিয়েছিলাম সঙ্গে পেঁয়াজ টমেটো সব কিছু নরম হয়ে মজে দেখুন একটা সুন্দর গায়ে মাখা গায়ে মাখা গ্রেভি তৈরি হয়ে গেছে। জল কিন্তু আমি ছিটে ফোটাও দিইনি। এই জলটাকে একটুখানি শুকিয়ে আনতে হবে। শুকিয়ে এনে মোটামুটি দেখুন এবারে রান্না প্রায় শেষের দিকেই, তবে একটু ভাজা ভাজা করে নেব। তাই জন্য মিনিট দুয়েক এইভাবে মাছগুলোকে কড়াই দিয়ে থেকে মানে উল্টে নিতে হবে। নিয়ে টিয়ে তারপরে যখন দেখব যে হয়ে এসেছে, একদম দেখুন তলাটা শুকনো হয়ে গেছে, আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। শীতকালের এটাই মজা, মশলা কিন্তু বেশি লাগে না, কিন্তু টমেটো ধনে পাতা এগুলোর গুণেই রান্নার স্বাদ খুব বেড়ে যায়। আমার তো মানে শীতকাল কেন, সারা গ্রীষ্ম জুড়েও ধনে পাতা চলেই, দিলেই কিন্তু রান্নাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম ধনে পাতা বেশ কিছুটা, দিয়ে মাছগুলোকে আবার উল্টো পাল্টা করে দিলাম। কড়াই ধরে ধরেই উল্টাবেন, আর বিশেষ করে এই ক্ষেত্রে ননস্টিকটা খুব কাজে দেয়, সেই জন্য এইটা ননস্টিকেই বানালাম। দেখুন তৈরি হয়ে গেল। এবার পরিবেশন করে নিলেই তৈরি আমুদে মাছের ঝাল, একদম বাটি চচ্চড়ি যাকে বলে, সেই মাছের চচ্চড়ি খেতে কিন্তু অপূর্ব। ধন্যবাদ।